এই বুড়ি, তুমি ঢাকা যাবা না? কি গালে দিচ্ছ? তুমি ঢাকা যাবে না? গ্রাম তোমার খুব ভালো লাগে? প্রতিদিন বিকালে ঘোরাঘুরি করে সে। চলো আমরা ওদিকে যাই। কোথায় যাচ্ছ? ইরে বাবা, ছোট ছোট পায়ে হেঁটে হেঁটে যাই। কে যাচ্ছে? দেখো আরিশা, ও দেখো নদীর পাড় দিয়ে গাড়ি যাচ্ছে। তুমি দেখছো? দেখছো ওদিকে গাড়ির শব্দ, মাটি কাটছে। কেমন কেমন পড়ে গেছিল বলো তো? ওরম পড়ে গেছিল? তুমি বলে ঝগড়া করতে পারো, একটু ঝগড়া করো তো আমরা শুনি। দেখো আরিশা, আরিশা, এই কি বলো, ঝগড়া করতেছো? ঝগড়ুটে বেটি গ্রামে এসে ঝগড়া করা শিখেছে। শাক ছিঁড়ছো? রান্না করবা? তুমি কি রান্না করবে? না, আমি তো করলে নিব না। কাঁচা শাকই খাচ্ছে। টুকি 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 করছে কে? সে ঘাসের ভিতর বসে পড়ছে। ভালো লাগছে? ভালো লাগছে এখানে বসে। আমি শাক ছিঁড়ছো তাই ধরবো ময়লা।